আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি মা আমার জন্য মেহেন্দি পাতা এনেছে, কারণ আমাকে মা চুলে কোনো অন্য কালার ইউজ করতে দেয় না, মা সবসময় আমাকে এটাই লাগিয়ে দেয়। তো মা দেখো পুরো রেডি করে দিয়েছে আর কি। তো এখন মা আমাকে লাগিয়ে দিচ্ছে আর কি। আর মা বলছিল, মাকে আমি বলছিলাম আজকে পিঠে বানাতে আমার জন্য আর কি, বিরুন চালের পিঠে। আর মা বলছিল, বাবু বলছিল যে তোকে দই বড়া বানাতে, তুই এটা বানিয়ে নে, আমি পিঠে বানিয়ে নেব। তো দেখো আমার লাগানো কমপ্লিট। আর এটা জানি না কি ফল বাবু এনেছে আমার জন্য, তো আমি তো আর খাবো না, আমি এটা খাই না, তো বাবুর জন্য খুলে রেখেছিলাম আর কি। আর দেখো হেয়ারের সাথে সাথে একটু স্কিন কেয়ারও করে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা মা মেয়ে মিলে চলে আসছিলাম বা মার্কেটে আর কি, বাজারে। তো মা একটু ঘরের জন্য কিছু কেনাকাটা করবে। আর আমি জলদি ঘরে যাব, কারণ আমি খুব এক্সাইটেড আজ, কারণ আজকে দই বড়া বানাবো। তো আমি রেসিপিটা শেয়ার করিনি, তো যদি বলো আমি শেয়ার পরে করে দেবো আর কি। তো দেখো আমি বানিয়ে প্রথমে আমি বাবুকে দিয়ে সব কিছু আমি স্টা মানে সব কিছু আর কি স্টার্ট করি আর কি। তো বাবু বলছিল অলওয়েজ ভালো, অনেক ভালো হয়েছে, বাবু তো এটাই বলবে। আর দেখো মা এখানে নারকেল কুড়ে রেখেছিলো, আর এখানে চাল গুঁড়ো করছিল মা। আর এটা হলো বিরুন চালের পিঠা বানাচ্ছিলো। আর কার কার ফেভারিট বিরুন চালের পিঠা কমেন্ট করে জানাবে তো, আমার তো খেতে সেই লাগে। তো আমি বানাতে পারি না, তার জন্য ঘরে আসলে মা বানিয়ে দেয়, আমি খাই আর কি, আর যেটা করি আর কি। আর তো আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছিলাম, আর মা পিঠে বানাচ্ছিলো, আর আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। এখন বিরুন চালের সাথে চা বানাবো আর আমরা সবাই মিলে খাবো। তো তোমরা যদি খেতে চাও আমার ঘরে চলে আসো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি তো ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।